আম্মা,
আই সেরা, ওঠ। এই যে উঠ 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 কইতাছি।
না, আমি ঘুমাবো।
তোর ঘুম অন্য ঘরে যায় ঘুমা। উঠ উঠ।
আরে আর রাও তোর কে না কে আইবো এর লেগে আমার ঘুমটা নষ্ট করে।
উঠ উঠ কইতাছি। উঠ কইতাছি, উঠ।
তোমার দেয়া বালা আর আমার বলা মিথ্যা কথা আমার সংসারটারে বাঁচাইতে পারে নাই আম্মা। তোমার বৌমা আমারে ছেড়ে চলে গেছে, ও আর জীবনে আমার ঘরে ফিরবো না, জীবনেও না।
মানিক, তুমি যদি আমার কথা শুনতা, এই পল্লীতে আর না আইতা, তাইলে আজকের মতো বাবা তুমি এত অসুখী মানুষ হইতা না। আমার বাবা একটা সুখী মানুষ থাকতা, সুখ দেখতা, সুখ।
সুখ? কোনটারে সুখ কও তুমি আম্মা? তোমারে ভুইলা থাকা কি সুখ, নাকি মায়ের অস্বীকার করা সুখ? কও।
বাবারে, আমার পাপের ফসল তুমি। তোমার জন্মদাতা পিতাকে আমি জানি না, তুমি কার ফসল আমি জানি না।
তুমি নষ্ট মায়ের সন্তান। তুমি এই পরিচয় দিয়ে সমাজে মুখ দেখাইতে পারবা? পারবা না। বাবা, এখন আমি তোমারে কইতাছি, তুমি এইখান থেকে চইলা যাও, দূরে কোথাও চইলা যাও। তোমার এই নষ্ট মারে ভুইলা যাও, কোনদিন আর আমার মুখ দেখতে আইসো না। অনেক দূরে চইলা যাও বাবা। তা না হইলে কিন্তু তুমি বারবার জীবনের কাছে হাইরা যাবা।
আপত্তি নাই, সমস্যা নাই, হাইরা যাওয়াতে আমার কোনো লজ্জাও নাই। কারণ আমি জানি যে আমি একটা জারদ সন্তান। কেউ একজন তার যৌন ক্ষুধা মিটাইতে এইখানে আইসা আমার জন্ম দিয়া গেছে। আমি জানি, আমি অস্বীকারও করি না, কিন্তু আমার গর্ভধারিণী মা তো এখনো বাইচা আছে নাকি? যতদিন আমার মা বাইচা আছে ততদিন আমি আমার মায়ের টানে এই পাড়ায় আসুম, কেউ আমার আটকাইতে পারবো না। কারণ এই মায়ের টান পৃথিবীর সবচেয়ে বড় টান, সবচেয়ে বড় টান।
আমি বন্দের প্রেমে কেমন মগ্ন জানে আমার। আ সেই প্রেমে যত জ্বালায় আসু সইব আমি সব।